ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে ইতালিতে ৬০ লাখ ধর্মপ্রাণ মুসলমান পবিত্র ঈদুল আজহা উদযাপন করেছে। ছুটির দিনে ঈদ হওয়াতে এবার ঈদের জামাতগুলো যে ছিল মানুষের ঢল। রাজধানীতে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় পিয়াচ্ছা ভিত্তোরিওতে। এখানে রোম দূতাবাসের চার্জা অ্যাফেয়ার্স মাহমুদ জসিমউদ্দিন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের শীর্ষ নেতারা ঈদের নামাজ আদায় করেন। খোলা মাঠে ঈদের নামাজ আদায় করতে পেরে আনন্দিত বাংলাদেশিরা। তারা পশু কোরবানির মধ্য দিয়ে অন্তরের পশুকে কোরবানি দেওয়ার আহ্বান জানান।
আত্মত্যাগ করার মানসিকতা অর্জন করতে পারি, সুষম সমাজ, শান্তিপূর্ণ সমাজ গড়তে আমরা যেন অবদান রাখতে পারি।
দেশে এবং প্রবাসের সকলকে জানাইছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ইটালি এই মাঠ থেকে, খোলা ময়দানের থেকে আমি ইটালি প্রবাসী সহ সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে আমরা ছুটির দিন ঈদ পেয়েছি, তাই সকল প্রবাসী মুসলমানরা উজ্জীবিত।
ঘৃণা হিংসা ত্যাগ করে মিলেমিশে দেশের উন্নতির জন্য আমরা কাজ করে যাব।
পশু কোরবানি করার মধ্য দিয়ে আমরা আমাদের মনের পশুত্বকে কোরবানি করে ইসলামের মূল্যবোধ সম্পর্কে নিজেকে প্রতিষ্ঠিত করব।
ত্যাগের মহিমায় আমরা যেন সকলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে
পশু কোরবানির মাধ্যমে আমরা যেন আমাদের পশুত্ব দূর করতে পারি।
শান্তি কায়েম করে ঈদ উল আজহা হচ্ছে একটা স্যাক্রিফাইস।
কুরবানির মাধ্যমে আমরা কুরবানির যে মহিমা সেটা পালন করব।
এবার বহু বাংলাদেশিকে নামাজ আদায় করেই ছুটে যেতে হয়নি কাজের উদ্দেশ্যে। রেস্টুরেন্ট ছাড়া রোববার অধিকাংশ প্রতিষ্ঠান ছিল বন্ধ। নামাজ শেষে বাংলাদেশিদের অনেকেই ছুটেছেন খামারগুলোতে কোরবানি দিতে। সেই সাথে স্থানীয় ব্যবসায়ীরাও যান সেখানে কোরবানি করে মাংস নিয়ে আসেন, যারা অর্ডার দিয়েছিলেন তাদের দিতে। Iti Akter Tanzila, Eye Media, Italy.